আজকে আসলাম আমার বন্ধু লিটনের হাঁসের খামারটা ঘুরে দেখার জন্য। আসলে লিটন চার পাঁচ বছর সৌদিতে থাকার পরে দেশে এসে চিন্তা করলো যে দেশেই কিছু একটা করবে। সেই চিন্তাধারার প্রেক্ষিতে
কি অবস্থা, মানিয়ারা কেমন আছে?
একটা খামারের পরিকল্পনা করে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। সব তো একখানে রাহস না, না আলাদা আলাদা রাহস?
হুম, না না, সব এক লগে।
আসলে চীনা হাঁস আর দেশি হাঁসের খাবারের তালিকাটা ভিন্ন, যার কারণে চীনা হাঁসগুলোকে আগে ঘরের মধ্যে আটকিয়ে দিল।
কি খাওয়াস বসি?
না ঠিক
এই যে দেখুন দেশি হাঁস
বেশি খাওয়াইলে খালি তেল হইছে।
কিভাবে হাঁসের খাবারগুলো তৈরি করছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
এটা কি গমের বসি?
এটা লেয়ার লেয়ার ভালো।
সারাদিনে কয়বার দেস?
তিনবার তিনবার
এটা কি
ডিমের না দিলে ডিমটা
দেস না
না, দেশিগুলা পুরো খান যেত না। দেশিগুলা পুরো দিলে পুরো খাওয়াতে খাওয়ালে তেল হবে না,
তেল হয়ে যায়।
তেল হয়ে গেলে তোর আসবাদ।
এটা কি চীনা আসার লাগে আলাদা খাবার?
হুম,
এটা কি ভাত?
ভাত পুরা সিনারে ওই খাওয়ান খাওয়াইলে বাচ্চা দাম বেশি হবে, কোনো মাপ নেই।
যে এটা হচ্ছে চীনা হাঁসের খাবার।
দেড় লাখের উপরে মনে করে
তোর এই খামারের নাম কি?
Ahad agro and poultry.
হ্যাঁ,
Ahad agro
Ahad agro. Ahad কার নাম? তোর পোলার নাম? মাশাআল্লাহ।
পোলা হন এটা বিয়াই করি নাই, তারপর পোলার নামে সব পোলার নাম মায়েরই হবে,
হায় হায়, বিয়া করস নাই হনই পোলার নাম ঠিক করে রাখছস, যাই এটাই ঠিক আছে।
মায়ের পোলার নাম রাই হবে।
আসলে মজা পাইলাম। আমার বন্ধু এখনো বিয়েই করে নেই, কিন্তু ছেলের নাম ঠিক করে রাখছে। ওর খামারের নামটাও দিছে ছেলের নামে আহাত এগ্রো।
এই লাগাইস না ভিডিও করি, এদিকে খাওয়ার আগ্রহ নাই রে।
আসলে খামারের পাশাপাশি ওর একটা দোকানও আছে, দোকানে ব্রয়লার মুরগি বিক্রি করে, পাশাপাশি হাঁসও বিক্রি করে।
পেট ভরা থাকলে খাইবার চায়।
সো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
দুপুরবেলা খাও।
সো সামনে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।